তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো Indian Army তে তোমাদের এখানে পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা এখানে আবেদন করবে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে এবং মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা এবং ফিজিক্যাল কিন্তু দিতে হবে না। শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে এসএসবি ইন্টারভিউ টেস্টের মাধ্যমে সিলেকশন করানো হবে। একদম অফিসার লেভেলে কিন্তু তোমাদের যে পোস্ট, সেই পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। সবার প্রথমে এখানে তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশানটি ডাউনলোড করার জন্য Indian Army র যে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট www.joinindianarmy.nic.in, এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর সবার নিচে তোমরা কিন্তু এখানে একটি অপশান পাবে, অফিসার এন্ট্রি বলে একটি অপশান পাবে। এর নিচে তোমাদের কিন্তু এখানে ভিউ অল বলে আর একটি অপশান পাবে। এখানে তোমরা যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু নোটিশ বোর্ডটি কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো দেখো এখানে নোটিশ বোর্ডটি কিন্তু ওপেন হয়ে চলে এসেছে। তোমাদের কিন্তু দুইটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে Short Service Commission Technical Man 67 এবং নিচে বলা হয়েছে Short Service Commission Technical Woman 67। তো তোমাদের কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে এবং মেয়েদের জন্য কিন্তু আলাদা আলাদা কিন্তু নোটিফিকেশান কিন্তু রিলিজ করা হয়েছে। তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। তো দেখো আমরা কিন্তু এখানে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। সবার উপরে বলা হয়েছে Indian Army www.joinindianarmy.nic.in। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে 67 Short Service Commission Technical Man, এখানে বলা হয়েছে অক্টোবর 2026। তো আমরা কিন্তু এখানে তোমাদের ছেলেদের যে নোটিফিকেশান সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি এবং মেয়েদের জন্য যে নোটিফিকেশানটি শুধু এখানে লেখা থাকবে Short Service Commission Technical Woman. তো মেয়েদের যে নোটিফিকেশানটি সেটি কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো তোমাদের কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এখানে বলে দেওয়া হয়েছে শর্ট সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি 67 ম্যান এবং তোমাদের এখানে এজ লিমিটের কথা বলে দেওয়া হয়েছে। তো তোমাদের মিনিমাম বয়স বলা হয়েছে 20 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 27 বছর। তো যাদের এখানে 20 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে যে বয়সটি গণনা করা হবে এখানে বলা হয়েছে 1 অক্টোবর 2026, এই তারিখ অনুযায়ী তোমাদের বয়স কিন্তু এখানে 20 বছর থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং অবশ্যই কিন্তু আনম্যারিড কিন্তু হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকতে হবে। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন স্ট্রিম দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কোন কোন স্ট্রিমে এখানে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে তোমরা আবেদন করতে পারবে তোমাদের কিন্তু আমি অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী দেখে দেবো। তো এখানে বলা হয়েছে how to apply. তো অবশ্যই কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে www.joinindianarmy.nic.in। তো এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন তোমাদের কিন্তু এখানে 7 জানুয়ারি 2026 থেকে স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে যে সিলেকশন প্রসেস, প্রথমে আবেদন করতে হবে, তারপর শর্টলিস্টেড করানো হবে তোমাদের এসএসবি ইন্টারভিউ টেস্টের জন্য, তারপর মেডিকেল এক্সাম, তারপর মেরিট লিস্ট, তারপর কিন্তু তোমাদের ফাইনালি যে জয়নিং লেটার সেটি কিন্তু পাঠানো হবে। কোনো রকম লিখিত পরীক্ষা এবং ফিজিক্যাল কিন্তু তোমাদের দিতে হবে না। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের যে এসএসবি ইন্টারভিউ টেস্ট নেওয়া হবে, তো 5 দিনের তোমাদের কিন্তু এসএসবি যে ইন্টারভিউ টেস্ট সেটি কিন্তু নেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে অফিসার র্যাঙ্কে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তোমাদের ট্রেনিং পিরিয়ড বলা হয়েছে 49 উইক্সের তোমাদের কিন্তু ট্রেনিং হবে এবং তোমাদের কিন্তু এখানে ট্রেনিং চলাকালীন তোমাদের কিন্তু কোনো রকম র্যাঙ্ক দেওয়া হবে না। ট্রেনিং চলাকালীন তোমরা কিন্তু সকলেই একদম সেম ক্যাডেট হিসেবে তোমরা কিন্তু গণ্য হবে এবং তোমাদের কিন্তু এখানে ট্রেনিং চলাকালীন এখানে স্টাইপেন্ড দেওয়া হবে সকলকেই। বেসিক পে তোমাদের বলে দেওয়া হয়েছে যে তোমাদের বেসিক পে দেওয়া হয়, তো বেসিক পে এর সঙ্গে আদার্স অ্যালাউন্স তোমাদের কিন্তু দেওয়া হবে না। যখন তোমাদের ট্রেনিং শেষ হয়ে যাবে, তো তোমাদের কিন্তু ট্রেনিংয়ের যখন শেষ হয়ে যাবে তো বেসিক পে রয়েছে, বেসিক পে এর সঙ্গে আদার্স অ্যালাউন্স কিন্তু যোগ হবে এবং ট্রেনিং চলাকালীন তোমরা কিন্তু এই বেতনটি পাবে। এখানে বলা হয়েছে 56,100 করে প্রতি মাসে তোমরা কিন্তু ট্রেনিং চলাকালীন বেতন পাবে। এবং ট্রেনিং শেষ হওয়ার পর এখানে বলে দেওয়া হয়েছে র্যাঙ্ক আফটার ট্রেনিং, তো এখানে ট্রেনিংয়ের পর তোমাদের কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্ক কিন্তু দেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এখানে আনম্যারিড যারা মেল ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে ন্যাশনালিটি, তো অবশ্যই কিন্তু এখানে আবেদন করার জন্য ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হতে হবে। এজ লিমিট বলেই দিলাম, তোমাদের বয়স কিন্তু এখানে 20 বছর থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের ডেট অফ বার্থ বলা হয়েছে 1 অক্টোবর 1999 থেকে 31শে সেপ্টেম্বর 2006-এর মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং নিচে এখানে তোমাদের যে যখন তোমাদের জয়নিং হবে তো তোমাদের ট্রেনিং সেন্টারে যে অ্যাক্টিভিটিগুলি চেক করা হবে এখানে বলে দেওয়া হয়েছে 2.4 কিলোমিটারের তোমাদের রানিং নেওয়া হবে। এখানে বলা হয়েছে 10 মিনিট 30 সেকেন্ড টাইম দেওয়া হবে। পুশ আপ তোমাদের নেওয়া হবে, পুল আপ নেওয়া হবে, আপ নেওয়া হবে, তো তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান, তো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্স যারা কমপ্লিট তোমরা করেছো তারা এখানে আবেদন করতে পারবে, কিংবা যারা তোমরা ফাইনাল ইয়ারে রয়েছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো সিভিল, তো এই পোস্টের জন্য তোমাদের টোটাল কিন্তু এখানে 75টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমরা যারা সিভিলে আবেদন করতে চাও তো তোমাদের এখানে স্ট্রিম বলে দেওয়া হয়েছে। তো যাদের তোমাদের এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং করা রয়েছে তারা আবেদন করতে পারবে, অথবা এখানে বলে দেওয়া হয়েছে সিভিল এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড প্ল্যানিং, অথবা নিচে বলা হয়েছে সিভিল অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার ইঞ্জিনিয়ারিং, নিচে বলা হয়েছে সিভিল টেকনোলজি। তো এই সব স্ট্রিমের মধ্যে যে কোনো একটি স্ট্রিমে যদি তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং করা থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এবং নিচে বলা হয়েছে কম্পিউটার সায়েন্স, তো এই স্ট্রিমের জন্য তোমাদের টোটাল কিন্তু এখানে 60টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের কোন কোন স্ট্রিমে এখানে কম্পিউটার সায়েন্স করা থাকলে এখানে আবেদন করতে পারবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে।
তো তোমাদের বিভিন্ন স্ট্রিমের নাম দিয়ে দেওয়া হয়েছে, যে কোনো একটি স্ট্রিমে যদি তোমাদের এখানে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। টোটাল কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, দেখো 350টি টোটাল ভ্যাকেন্সি এখানে দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস। তো তোমাদের আমি বলেই দিলাম প্রথমে অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাদের কিন্তু শর্ট লিস্টেড করানো হবে এসএসবি ইন্টারভিউ টেস্টের জন্য। তো তোমাদের যে এসএসবি যে ইন্টারভিউ টেস্ট নেওয়া হবে 5 দিনের তোমাদের কিন্তু এসএসবি যে ইন্টারভিউ টেস্ট, সেই এসএসবি ইন্টারভিউ টেস্ট নেওয়া হবে। তো তারপর যারা তোমরা ইন্টারভিউ ক্লিয়ার করবে তো তাদের কিন্তু মেডিকেল এক্সামের জন্য পাঠানো হবে। মেডিকেল এক্সামের পর তোমাদের কিন্তু ফাইনাল যে মেরিট, সেই মেরিট কিন্তু প্রকাশ করা হবে। তারপর কিন্তু তোমাদের যে জয়েনিং লেটার সেটি কিন্তু পাঠানো হবে। এবং ট্রেনিং তোমাদের বলে দিলাম কত উইক্সের তোমাদের ট্রেনিং হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো দেখো এখানে বলা হয়েছে র্যাঙ্ক। তো তোমাদের কিন্তু এখানে যে র্যাঙ্ক দেওয়া হবে, তো সিলেকশন যখন তোমাদের হবে তো তোমাদের কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্কে কিন্তু নিয়োগ করা হবে। তারপর এখানে ক্যাপ্টেন প্রমোশনের মাধ্যমে এখানে captain, major, lieutenant colonel, colonel TS, এরপর কর্নাল, ব্রিগেডিয়ার, তারপর মেজর জেনারেল। তো বিভিন্ন যে র্যাঙ্ক রয়েছে সেই র্যাঙ্কগুলি কিন্তু তোমাদের দেওয়া হবে প্রমোশনের মাধ্যমে এবং বেতন এখানে ভাগ করে দেওয়া হয়েছে তোমাদের র্যাঙ্ক অনুযায়ী। তো এখানে বলা হয়েছে লেফটেন্যান্ট র্যাঙ্কের জন্য তোমরা কিন্তু লেভেল 10-এর বেতন পাবে। তো বেসিক পে বলা হয়েছে 56,100। তো তোমরা কিন্তু ট্রেনিং চলাকালীন এই বেতনটি পাবে 56,100। এবং যখন তোমাদের ট্রেনিং শেষ হয়ে যাবে, যখন তোমাদের র্যাঙ্ক লেগে যাবে, তো যখন তোমাদের লেফটেন্যান্ট র্যাঙ্ক দেওয়া হবে এবং বিভিন্ন যখন তোমাদের ইউনিটে যখন পোস্টিং হবে, তো তোমাদের কিন্তু এখানে 56,100 থেকে 1,77,500 করে প্রতি মাসে কিন্তু তোমরা বেতন পাবে। এইভাবে বিভিন্ন কিন্তু এখানে র্যাঙ্কের তোমাদের যে বেতন, সে বেতন কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। নিচে তোমাদের আদার্স যে তোমাদের অ্যালাউন্স রয়েছে সে বিভিন্ন রকমের অ্যালাউন্স কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো নিচে বলা হয়েছে how to apply. তো অবশ্যই তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। www.joinindianarmy.nic.in এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এবং আবেদন করার জন্য কোনো রকম কিন্তু আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল সকলেই কিন্তু একদম ফ্রিতে কিন্তু আবেদন করতে পারবে। এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 5 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, আবেদন করার জন্য যাদের এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।